Offer, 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 চারিদিকে আজ শুধু অফার। দুর্গাপুজো হোক, জন্মাষ্টমী হোক কিংবা কোনো সাধারণ দিনই হোক না কেন, আমরা প্রতিদিনই দেখতে পাই নানান অফার, অনলাইন বা অফলাইন ছাড়, কার্ড অফার, বিশেষ Discount. কিন্তু জানেন কি, এইসব অফারে আপনাকে কম দামে কিছু দেওয়া হয় না, বরং আপনাকে মুরগি বানানো হয়। তাহলে প্রশ্ন হলো, আপনি কি এইসব অফারে যাবেন নাকি সাবধান হবেন? আজকের ভিডিওতে জানবো এইসব অফার আসলে কাদের জন্য আর কিভাবে একটা ভালো ডিসিশন নেবেন এই বিষয়ে। তো চলুন শুরু করা যাক। আসলে আমরা যখনই অফার কথা শুনি, আমরা তখনই কেমন যেন একটা এক্সাইট হয়ে পড়ি, আমাদের মধ্যে একটা এক্সাইটমেন্ট বেড়ে যায়। অনেক সময় আমরা যে জিনিসটা প্রয়োজন নেই সেটাও কিনে থাকি শুধুমাত্র Discount দেখে। একটা উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনি একটা বিজ্ঞাপন দেখলেন যেখানে একটা স্মার্ট ওয়াচ ত্রিশ হাজার টাকায় পাওয়া যায়, কিন্তু সেটা এখন পনেরো হাজার টাকায় পাওয়া যাচ্ছে, মানে হাফ প্রাইস। আপনি বললেন, কিন্তু একটু ভেবে দেখুন তো, আসলে কি আপনার কোনো স্মার্ট ওয়াচ কেনার পরিকল্পনা ছিল, নাকি হঠাৎ অফার দেখেই লোভে পড়ে গেলেন? আর এই অফারের সাথে যদি কার্ড অফার পাওয়া যায় তাহলে তো আরও এক ধাপ এগিয়ে যাবেন। ভাবুন তো, দরকার ছিল না অথচ শুধু শুধু অফার দেখেই কিনে ফেললেন। আপনারা জোম্যাটো বা সুইগি ব্যবহার করে থাকলে বুঝতে পারবেন, একটা ছোট্ট ডিসকাউন্টের জন্য আমরা ঘন্টার পর ঘন্টা স্ক্রল করি একটা ছোট্ট জিনিস খোঁজার জন্য। এছাড়াও অ্যামাজন বা ফ্লিপকার্টে তো বিভিন্ন ধরনের ডিসকাউন্ট অফার দিয়ে থাকে। এই সামনে বিগ বিলিয়ন্স ডে কিংবা মহা দিওয়ালি সেল আসছে, আর এখন তো ইউটিউবেও অফার দেয়। হ্যাঁ, ওই সাবস্ক্রিপশন অফার যেখানে আপনি প্রথম এক মাস ফ্রি সাবস্ক্রিপশন পাবেন। এই অফারগুলো কত সহজেই আমাদেরকে ফাঁদে ফেলিয়ে দেয়, তাই না? ইচ্ছে না থাকলেও কেনাকাটা করে। তাহলে চলুন জেনে নিই কিভাবে আপনি ফাঁদে পড়বেন না। দেখুন, সবার প্রথমে নিজের প্রয়োজন আগে ঠিক করুন, মানে আপনার কি দরকার কি দরকার নেই সেটা আগেই জানুন। শুধু ডিসকাউন্টের কথা শুনে ইম্পালসিভ ডিসিশন নেবেন না, কম্পেয়ারিং করুন, অন্য কোথাও আরো ভালো দামে পাওয়া যাচ্ছে নাকি। টাকার একটা হিসেব রাখুন, একটা ফাইনাল বাজেট করুন, তার বাইরে কখনোই যাবেন না। এই যে ব্র্যান্ডগুলো যতগুলো বিজ্ঞাপন দেয়, অফার দেয়, ডিলস দেয়, এগুলো ট্যাগলাইনে কখনো গোলাবেন না। দেখুন আপনার কি প্রয়োজন আছে কি প্রয়োজন নেই, সেই হিসেবে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনুন। আজকে প্রথম প্রশ্ন, এই অফারের ফলে একটা সাধারণ মানুষ কি কি প্রবলেমের সম্মুখীন হয়? দ্বিতীয় প্রশ্ন, তোমাদের মতে ফাঁদে পড়তে না হলে সবচেয়ে ভালো উপায় কি? হ্যাঁ, প্রথম প্রশ্নের উত্তরটা আমার ইউটিউবের কমেন্ট সেকশনে দিতে হবে এবং দ্বিতীয় প্রশ্নের উত্তরটা তোমাদের ফেসবুক পেজের কমেন্ট সেকশনে দিতে হবে। ভিডিও শেষ করার আগে একটাই কথা বলবো, অফার মানেই সবসময় লাভ হয় না, অনেক সময় আমাদের মুরগিও বানানো হয়। তাহলে সতর্ক থাকুন, স্মার্ট থাকুন। চলুন ভিডিওটি এই পর্যন্তই। যদি এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করো, নিচে কমেন্ট করো তোমরা এরপরে আর কোন টপিকের উপর ভিডিও দেখতে চাও। ততক্ষণের জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে আবার নতুন কিছু ইন্টারেস্টিং টপিক নিয়ে।